বাংলাদেশের আগামী নির্বাচন যতটা সম্ভব অংশগ্রহণমূলক হবে বলে মনে করেন ফ্রান্সের রাষ্ট্রদূত মারি মাসদুপে। তবে কতটা অন্তর্ভুক্তিমূলক হবে তা নির্বাচনের প্রস্তুতির ধরন ও বাস্তবায়নের ওপর নির্ভর করবে বলে মনে করেন তিনি। সাংবাদিকদের তিনি বলেন, দলীয় কার্যক্রম নিষিদ্ধ থাকা, জুলাই হত্যাকাণ্ডের জন্য ক্ষমা না চাওয়া এবং বিচার প্রক্রিয়া চলমান থাকায় আওয়ামী লীগের জন্য আসন্ন নির্বাচনে অংশ নেওয়া কঠিন হবে। ভোট আয়োজনে ফ্রান্সের সহযোগিতার আশ্বাস দেন রাষ্ট্রদূত। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামী বছরের ফেব্রুয়ারি নাগাদ নির্বাচন হতে পারে এমন ইঙ্গিত দিয়ে চলতি বছরের মধ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গ ওঠায় ফ্রান্সের জাতীয় দিবসের অনুষ্ঠানের ফাঁকে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে নিজের প্রত্যাশার কথা জানান দেশটির রাষ্ট্রদূত।
I'm confident that the Election Commission is going to do a great job. That's clearly their intention. So hopefully it will be as inclusive as possible. Of course, we all know about the banning of the activities of one historical party of Bangladesh.
আমি বিশ্বাস করি নির্বাচন কমিশন ভালোভাবে কাজ করবে। এটাই যে তাদের উদ্দেশ্য তা পরিষ্কার। তাই আশা করছি নির্বাচনটি যতটা সম্ভব অন্তর্ভুক্তিমূলক হবে।
But until this organization reforms itself, apologizes, and some of its leaders being tried, we understand that it will be very difficult for them to participate in any election.
আমরা জানি বাংলাদেশের একটি ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। যতক্ষণ না সেই দল নিজেদের সংস্কার করছে, ক্ষমা চাইছে এবং তাদের কিছু নেতার বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যে তাদের নির্বাচনে অংশ নেওয়া কঠিন, সেটিও আমরা বুঝি।
So the inclusivity will be about participation.
রাষ্ট্রদূত মনে করেন, অংশগ্রহণমূলক মানে শুধু বড় দল নয়, বরং ছোট ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীদের সর্বোচ্চ অংশগ্রহণ।
Of course, we are very, very happy that the interim government under the wise leadership of Dr. Yunus has been engaging and committing itself to prepare the scene to hold free and fair elections. And of course, we will support that, including, if possible, by sending international European observers, because it is very important for a country as important as Bangladesh to have this being dealt with very nicely and peacefully.
Doctor Mohammad ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পরিবেশ তৈরিতে কাজ করছে। এটা তাদের অঙ্গীকার। France এই প্রচেষ্টাকে সমর্থন করছে। সম্ভব হলে আমরা ইউরোপীয় জোট ও আন্তর্জাতিক পর্যবেক্ষক দল পাঠিয়েও সহায়তা করতে চাই।
এই সরকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে কাজ করছে উল্লেখ করে সহযোগিতার আশ্বাসও দেন তিনি। Pantha Rahman, Channel I, Dhaka.